আমাদের দমদমের মাননীয় বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসুর নামাঙ্কিত এবং তার আর্থিক বিধায়ক তহবিলের আর্থিক অনুদানে নির্মিত এই ফাল্গুনী সাংস্কৃতিক মঞ্চের সামনে বেকার সমিতি ক্লাবের পক্ষ থেকে আমরা প্রতি বছর আজকের দিনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের দিনটিকে আমরা উদযাপন করি। বন্দে মাতরম, বন্দে মাতরম। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করুন। জয় হিন্দ, জয় হিন্দ, জয়।
সবাইকে প্রথমে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাবো। আমাদের ওয়ার্ডে প্রত্যেকটা ক্লাব সংগঠন এবং আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে আরম্ভ করে পার্টি অফিসগুলো সব জায়গায় আমরা পতাকা উত্তোলন করি। সর্বস্তরের দলীয় কর্মী এবং পাড়া প্রতিবেশীরা সবাই মিলে আমাদের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই দিনটি আমরা পালন করি। দেখবেন প্রচুর মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা এসছেন, বাচ্চারা, যুব কংগ্রেস, ছাত্র তৃণমূল কংগ্রেস সবাইকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান, এবং সারাদিন ভীষণ ভালোভাবে আমরা এই অনুষ্ঠানগুলো করি বিভিন্ন জায়গাতে, ওয়ার্ডের বিভিন্ন জায়গায়। বার্তা দেবো এটাই যে সবাই যেরকম বীর সমাজ, আমাদের গান্ধীজি, নেতাজি, সুভাষচন্দ্র বোস যেভাবে আমাদের শিক্ষা দিয়ে গেছেন যুব সমাজকে গড়ার, আমরা সেইভাবেই যাতে সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই বার্তাই দেবো। মানুষকে বলবো সবাই সচেতন থাকুন, ভালোভাবে সমাজ গড়ুন আপনারা সবাই মিলে, এটাই বলবো।
আজকে প্রজাতন্ত্র দিবস, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস, এর ভিত্তি যিনি গঠন করেছেন সেই আম্বেদকরকে স্মরণ করে আমি এই কথাটুকু নিয়ে বলবো, মনীষীরা আমাদের প্রজন্মদের জন্য কিছু রেখে যান এবং সেই রাখাটা যে সমাজ কল্যাণের পক্ষে আমাদেরকে ব্রতী হতে হয়। এবং আমরা আজ পর্যন্ত দেখবেন প্রত্যেক জায়গায় কোনো না কোনোভাবে এই প্রজাতন্ত্র দিবসগুলো উদযাপিত হয় এবং মনীষীদের দেখানো পথেই আমরা চলবার চেষ্টা করি। আর যদি এমনি এমনিভাবে হয়, মমতা ব্যানার্জির নির্দেশ এবং আমার বিধায়ক, দমদমের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশ, ওনাদের ওনাদের পাথেয় করে আমরা আমাদের ওয়ার্ডটাকে সব এগিয়ে নিয়ে যাই। এই হচ্ছে ব্যাপার।
খুবই ভালো লেগেছে, মজা লেগেছে প্রচুর আজকের দিনটা।
ছাব্বিশে জানুয়ারি ভারতের গণতন্ত্রের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে আমরা এখানে সমবেত হয়েছি ভারত মাতাকে শ্রদ্ধা জানাবার জন্য। আমাদের লক্ষ্য রাখতে হবে চতুর্দিকে যে হানাহানি চলছে, দেশের যে অধিগ্রহণ করে চলেছে, এই জাতীয় সংহতিকে বজায় রেখে আমরা দেশের সার্বিক সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখব এবং আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান এবং আমরা যারা তৃণমূল দল করি সেই দলের পক্ষ থেকে বার্তা দেব, অখণ্ড ভারতবর্ষ থাকুক, বিদেশি শত্রুকে আমরা দমন করব এবং বিচ্ছেদকামী এবং মতভেদ নিজেদের মধ্যে না রেখে ঐক্যবদ্ধ হয়ে আমরা বিদেশি শত্রুকে আক্রমণ করব বা প্রতিরোধ করব।